এখানে কোন মাসে এবং কোন বছরে আপনি ব্লক করে রেখেছেন সমস্ত ডিটেলস এখানে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার এখানে লাস্ট দুই হাজার সতেরো থেকে আমি ব্লক শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু অনেকটা পুরনো। এখানে আমি এভাবে ব্লক করে রেখেছি। এখন চাইলে আপনি, এটা হচ্ছে মূলত মেসেঞ্জারের ব্লক লিস্ট, এখান থেকে চাইলে আপনি অনেক ফ্রেন্ড সার্কেলকে আপনি আনব্লকও করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম। মেসেঞ্জারে ব্লক লিস্ট আপনি কিভাবে দেখবেন বা মেসেঞ্জারে আপনি কাউকে কিভাবে ব্লক করবেন বা মেসেঞ্জারে থেকে আপনি যাদেরকে ব্লক করেছেন তাদেরকে আপনি কিভাবে পুনরায় আনব্লক করবেন সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন, যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেন বন্ধুরা, এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, মনে করেন আপনি যে কোনো ফ্রেন্ড সার্কেলকে যদি আপনি মেসেঞ্জারতে ব্লক করে দিতে চান সেক্ষেত্রে আপনি কীভাবে ব্লক করবেন। ব্লক করার জন্য মনে করেন আমি এই যে পার্সনকে আমি ব্লক করে দেবো, দেখতে পাচ্ছেন এই পার্সনকে যদি আমি ব্লক করে দিই কীভাবে ব্লক করবো। ব্লক করার জন্য আপনি এই পার্সনের যে ইয়েটা রয়েছে, নাম নামটা রয়েছে, নামের উপর আমি হালকা করে চেপে ধরে রাখবো। হালকা করে যদি চেপে ধরে রাখেন একদম নিচের দিকে আপনি দেখতে পারবেন এখানে ব্লক অপশন শো হচ্ছে, দেখতে পাচ্ছেন ব্লক অপশন। দেন আপনি ব্লক অপশনের উপর ক্লিক করে দিবেন। ব্লক অপশনের উপর ক্লিক করে দিলে আবার পুনরায় ব্লক অপশন শো হচ্ছে। দেন এটার উপর আবার পুনরায় ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে সেই পার্সনটা অটোমেটিকভাবে আপনার এখান থেকে ব্লক হয়ে গেছে। এখানে মেসেঞ্জার ব্লক লিস্ট আপনি কিভাবে খুঁজে পাবেন এবং ব্লক লিস্ট থেকে চাইলে আপনি কাউকে কিভাবে আনব্লক করবেন, এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, মেসেঞ্জারে আসার পর একদম উপরের দিকে যে থ্রি ডট যে লাইনটা রয়েছে দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন এভাবে এটার উপর ক্লিক করে দিলে একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে সেটিং নামে একটা অপশন শো হচ্ছে। দেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস শো হবে। এরপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন আপনি প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন শো রয়েছে। দেন প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে এখানে অসংখ্য অপশন শো হবে। দেন আপনার আপনি যে অপশনের উপর ক্লিক করবেন সেটা হচ্ছে ব্লক অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। দেন ব্লক অ্যাকাউন্টের উপর আপনি ক্লিক করে দেবেন। ব্লক অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিলে এখানে আপনার যত ফ্রেন্ড সার্কেল সময় অসময় যত ফ্রেন্ড সার্কেলকে আপনি ব্লক করে রেখেছেন, দেখতে পাচ্ছেন আমার লিস্ট অনেকটা বড় রয়েছে। আপনার আপনার লিস্টটা হয়তো এর চেয়েও বড় থাকতে পারে বা এর চেয়েও ছোটো থাকতে পারে। এখানে কোন মাসে এবং কোন বছরে আপনি ব্লক করে রেখেছেন সমস্ত ডিটেলস এখানে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার এখানে লাস্ট দুই হাজার সতেরো থেকে আমি ব্লক শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু অনেকটা পুরনো। এখানে আমি এভাবে ব্লক করে রেখেছি। এখন চাইলে আপনি, এটা হচ্ছে মূলত মেসেঞ্জারের ব্লক লিস্ট, এখান থেকে চাইলে আপনি অনেক ফ্রেন্ড সার্কেলকে আপনি আনব্লকও করে দিতে পারবেন। আনব্লক করার জন্য কি করতে হবে দেখতে পাচ্ছেন যে পার্সনকে আপনি ব্লক কর আনব্লক করবেন সেই পার্সনের প্রোফাইলের বা নামের উপর হালকা করে চেপে ধরে রাখবেন। হালকা করে চেপে ধরে রাখলে এখানে দেখতে পাচ্ছেন আনব্লক নামে একটা অপশন শো হয়ে গেছে নিচের দিকে। দেন আপনি যদি আনব্লক অপশনের উপর ক্লিক করে দেন সেই পার্সনটা অটোমেটিকভাবে এখানে আনব্লক হয়ে যাবে এবং এই লিস্ট থেকে সে সম্পূর্ণ গায়েব হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি যত ফ্রেন্ড সার্কেল রয়েছে সমস্ত ফ্রেন্ড সার্কেলকে আপনি এখান থেকে আবার পুনরায় আনব্লক করে দিতে পারবেন এই ব্লক লিস্ট থেকে। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন নিত্য নতুন টিপস এবং ট্রিক্সের টিউটোরিয়াল নিয়ে এসেছি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।